আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বের হচ্ছি, যাব একটু ওল্ড ঢাকার দিকে। তো একটি নতুন পাম্প থেকে তেল নিব। তো আপনাদের দেখাবো নতুন পাম্পটি কীরকম এবং কোথায় অবস্থিত। তো চলুন যাওয়া যাক, ঘর থেকে বের হচ্ছি এখন। জি ভিউয়ার্স, এটাই হচ্ছে সেই পাম্প, যে পাম্পটির কথা আপনাদের বলেছিলাম। এটি হচ্ছে ভিক্টোরিয়া পার্কের অপোজিটে, পুরান ঢাকা, লক্ষ্মীবাজার যাওয়ার মুখে। তো পাম্পটি মোটামুটি ভালোই, অনেক দিন আগে আমি এখান থেকে তেল নিয়েছিলাম, আজকে আবার তেল নিলাম। তো তেল নেওয়া শেষ, দেখি যাত্রা শুরু করব। এখান থেকে যাব নতুন ঢাকার দিকে। এটা হলো মহানগর দায়রা জজ কোর্ট। এখানে একটা চার্চ রয়েছে, church Saint Thomas missionary primary school. ও আচ্ছা, এটা খ্রিস্টান স্কুল সম্ভবত, জনসন রোডে। কবুতর, চিল উঠতেছে। তো চলুন যাওয়া যাক, তালতলার দিকে যাব। এই যে চলে যাচ্ছি একদম সোজা, এই যে পুরান ঢাকা হয়ে এই যে চলে আসলাম। এখন এটি হচ্ছে হাইকোর্টের রাস্তা, বাঁ দিকে হচ্ছে কার্জন হল আর ডান দিকে হচ্ছে গভর্নমেন্ট অফিস, বিভিন্ন ধরনের গভর্নমেন্ট কার্যালয়। সোজা আমরা এগিয়ে যাচ্ছি হাইকোর্টের দিকে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডান দিকে রাস্তা চলে যায় শিক্ষা ভবনের দিকে। এই যে আমার ডানে হচ্ছে শিক্ষা ভবন আর বাঁ দিকে হচ্ছে ঈদগাহ, ঈদগাহ মাঠ, হাইকোর্টের ঈদগাহ মাঠ, তো জাতীয় ঈদগাহ মাঠ এটি। তো আমরা যাব তালতলার দিকে। তো রাস্তায় যা কিছু দেখবো আপনাদের দেখাবো, নিজেও দেখব। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা এগিয়ে যাচ্ছি। আমার বাঁ দিকে হচ্ছে ঈদগাহ মাঠ এবং হাইকোর্ট, এবং ডান দিকে হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিভিন্ন গভর্নমেন্ট অফিস আদালত। সোজা হচ্ছে মৎস্য ভবন।
তো এই যে চলে আসলাম কাকরাইল, বাঁ দিকে হচ্ছে কাকরাইল মসজিদ, ডান দিকে কাকরাইল মোড়ের দিকে যাওয়া যায় ডান দিকে রাস্তা দিয়ে। তো আমরা সোজা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন মুসল্লিরা এখানে জড়ো হয়েছে। আমরা সোজা চলে যাব রমনা পার্কের রাস্তা ধরে। তো বাঁ দিকটা হচ্ছে রমনা পার্ক, আগেও এসছি এখানে, কিন্তু ভিতরে আপনাদের দেখানো হয়নি। কোনো একদিন ভিতরের যে দৃশ্যগুলি আপনাদের দেখাবো। বিশেষ করে গাছপালা, অনেক পুরাতন গাছপালা রয়েছে এবং সকাল বিকাল এখানে অনেক লোক আসে জগিং করার জন্য। তো সামনেই দেখতে পাবেন এই যে গাড়ি, সারি সারি গাড়ি সামনে এই যে দেখুন পার্ক করে আছে। এই গাড়িতে করে অনেক লোকজন আসে এখানে জগিং করার জন্য সকাল এবং বিকালে। এবং ডান দিকে হচ্ছে প্রধান উপদেষ্টা যেখানে থাকেন সেই বিল্ডিং। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ছায়া ঘেরা পরিবেশ, চমৎকার লাগছে। এরকম যদি পুরা ঢাকা শহর গাছে ভরে যেত কতই না ভালো হতো, কত সুন্দর অক্সিজেন পাওয়া যেত, মানুষের শ্বাস প্রশ্বাস নিতে অনেকই সুবিধা হতো এবং পরিষ্কার বাতাস আমরা অক্সিজেন পেতাম, পরিষ্কার অক্সিজেন পেতাম এবং লোকজন সুস্থ থাকতো। তো দেখতে পাচ্ছেন এই যে আমি এগিয়ে যাচ্ছি বাংলা মোটরের দিকে, সামনে হচ্ছে বাংলা মোটর। তো এভাবে আমরা চলে যাব কারওয়ান বাজারের দিকে। তো দেখতে পাচ্ছেন এই যে সোজা হচ্ছে কারওয়ান বাজার, অর্থাৎ ডান দিকে হচ্ছে কারওয়ান বাজার, সোজা গিয়ে ডানে, আর বাঁ দিকে হচ্ছে কারওয়ান বাজারের মেট্রো স্টেশন। এবং বাঁ দিকের রাস্তা ধরে গেলে আপনি যেতে পারবেন বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। এই যে বাঁ দিকের রাস্তা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স যাওয়ার জন্য, সোজা বাঁ দিকে। আর আমরা সোজা যাচ্ছি একদম ফার্মগেট হয়ে চলে যাব আমরা বিজয় সরণি হয়ে। তো যেমনটি বলছিলাম, এই যে আমার মাথার উপরে হচ্ছে মেট্রো স্টেশন, কারওয়ান বাজারের মেট্রো স্টেশন। তো দেখতে দেখতে চলে এলাম, এটা হচ্ছে খামারবাড়ি, খামারবাড়ির সিগন্যাল।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পথচারী পারাপার হচ্ছে, খুব সুন্দর লাগছে। এই জেব্রা ক্রসিং এর বাইরে গাড়িগুলো রয়েছে, সিগন্যাল ছেড়ে দিল। তো দেখতে পাচ্ছেন বাঁদিকে হচ্ছে খামার বাড়ি আর ডান দিকে হচ্ছে ফার্ম গেট। আমরা সোজা চলে যাব। এই যে ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফুট ওভার ব্রিজ। এই যে খামার বাড়ি বাঁদিকে লাল বিল্ডিংটি, আর ডান দিকে হচ্ছে তেজগাঁ এরিয়া। তো সোজা আমরা চলে যাচ্ছি। আর দেখুন এই বাঁদিকে আরেকটি ফুট ওভার ব্রিজ। আমরা সোজা গিয়ে বাঁদিকে ঘুরবো। এই বাঁদিকে ঘুরলেই বিজয় সরণি শুরু হয়ে যাবে। বিজয় সরণি পূর্ব সাইড। এই যে বাঁদিকে ঘুরে গেলাম। এই দিকটা দেখুন অনেক গাছপালা রয়েছে। যেখানে গাছপালা থাকে খুব সুন্দর লাগে, ছায়াঘেরা খুব সুন্দর পরিবেশ। এই যে দেখুন রাস্তার ডিভাইডারের মাঝেও অনেক সুন্দর গাছপালা রয়েছে। তো আমরা সোজা বিজয় সরণির পশ্চিম দিকে চলে যাচ্ছি। পশ্চিম দিকে গিয়ে ডানে যাব, আর একদম সোজা গেলে জিয়া উদ্যান। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আমরা এগিয়ে চলছি, সোজা দেখতে পাচ্ছেন মেট্রোওয়ে। এই যে চলে এলাম আমরা সিগন্যালে, পশ্চিম মাথায়, বিজয় সরণির পশ্চিম মাথায় এটা সিগন্যাল রয়েছে। দেখি সামনে একটু এগিয়ে যাই, এই ফাঁক দিয়ে একটু বের হয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন বিজয় সরণির পশ্চিম সাইডে চলে এসেছি আমরা। এখন চলে যাব ডান দিকে। ডান দিকের রাস্তা ধরে চলে যাব একদম সোজা আমরা আগারগাঁও হয়ে তালতলার দিকে। তো সাথেই থাকুন। এই যে আমার মাথার উপরে এটি হচ্ছে বিজয় সরণি মেট্রো স্টেশন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। বাঁ দিকে হচ্ছে জিয়া উদ্যান, আর ডান দিকে হচ্ছে পুরানা এয়ারপোর্ট, যেটা বাংলাদেশের একমাত্র ঢাকার আন্তর্জাতিক এয়ারপোর্ট ছিল, কিন্তু এটা বন্ধ হয়ে গেছে বহু আগে, সম্ভবত 85, 86-এর দিকে বন্ধ হয়েছে, যদি আমি ভুল না করে থাকি। আর বাঁ দিকে এলাকাটি হচ্ছে সেকেন্ড ক্যাপিটাল নামে পরিচিত ছিল অনেক আগে, 80-র দশকে বা 70-এর দশকে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এগিয়ে যাচ্ছি।
সামনের দিকটা হচ্ছে পুরানা এয়ারপোর্ট, অর্থাৎ আমার ডান দিকে, সামনের দিক বলতে আমার ডান দিকে হচ্ছে পুরানা এয়ারপোর্ট, এই বাঁ দিকে হচ্ছে সেকেন্ড ক্যাপিটাল, অর্থাৎ বর্তমানে আগারগাঁ। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে আগারগাঁ পার হয়ে আমরা সোজা চলে যাব। এই যে ডান দিকে এখন স্পষ্ট দেখা যাচ্ছে এই যে পুরাতন এয়ারপোর্টের যে এরিয়া। তো তালতলার দিকে চলে এসেছি। তো ভিউয়ার্স দেখুন কি সুন্দর ক্লিন রাস্তা, উপরে মেট্রোওয়ে, চমৎকার। এরকম ফাঁকা থাকলে রাস্তায় চলে ফিরে খুব আনন্দ পাওয়া যায়।